ভাই এই গরমে আপনি মানে কি দিয়ে বাতাস খাচ্ছেন?
আহ কি শান্তি ভাই, ভাই গরমে বাতাস খেতেছি ভাই, ঘরেও শান্তি নেই বাইরেও শান্তি নেই, কি করবো ভাই?
এই
বাইরে যে পরিমাণে রোদ, মানে রোদে তো বের হইতে পারি না, আর সাথে করে তো ফ্যান নিতে পারবো না ঘর থেকে খুইলা, এই কারণে এটাতে বাতাস খেতেছি।
হ্যাঁ আচ্ছা
যেখানে খুশি গাছতলা যান আর পাঁচতলা যান, যেখানে খুশি ওইখানে ইউজ করতে পারবেন।
হ্যাঁ এত সুন্দর দেখি এই ফ্যানটা ভাই, ওরে এত সুন্দর ক্যারি করা যায়
এত সুন্দর ভাই, ক্যারি করতে পারবেন। আর এটা সবাই ইউজ করতে পারেন, বৃদ্ধ বুড়া ইয়াং জেনারেশন, ছোট বাবু বড় ছোট সবাই ইউজ করতে পারেন।
ভাই, বাচ্চা কাচ্চারা তো নষ্ট করে লাগবে।
ভাই কি বলেন, বাচ্চা নষ্ট করবো, বাচ্চারা কি করবো, আসার মারবো ফালা দিব এইভাবে, এটা ভাঙার কোনো চান্স নাই।
আচ্ছা
বাচ্চারা পানিতে নিয়ে খেলা করবো, এই যে দেখেন আপনার সামনে পানি রাখছে এখানে, এটা কি দেখছেন ভাই?
পানি,
এই যে দেখেন, এই যে পানিতে চুবাই দিলাম ফ্যান, চুবাই দিছি না, এই ফ্যান কিন্তু এই যে দেখেন, দেখছেন কিচ্ছু হবে না।
ওরে আয় হায়, ওরে মানে পানিতেও কিচ্ছু হবে না।
আপনি পানিতে নিয়ে যে দেখেন, এই যে ফ্যান কিন্তু রানিং আছে ভাই, পানিতে নিয়ে যে আমি এভাবে এভাবে যে ঘষবো, এই যে দেখেন মোটরটা, এই মোটরটাই যে আমি এখন পানিতে চুবাই দিলাম ভাই, যে দেখেন, দেখছেন, এই যে পানিতে চুবাই দিলাম, এই যে আবার ছাড়লাম, আবার রানিং।
আচ্ছা ও আচ্ছা ওরে দেখেন, আচ্ছা দেখেন মানে আবার রানিং,
বাংলাদেশে এই প্রথম আসলো যে ওয়াটারপ্রুফ ফ্যান, ঠিক আছে?
মাথা নষ্ট।
হ্যাঁ, মাথায় নষ্ট ভাই। আবার এটা কি জানেন, দেখা যাচ্ছে আমাদের বাবুরা পড়াশোনা করতেছে, তো টেবিলের পাশে একটা রাইখা দিলাম, অথবা স্কুলে গেছে ক্লাস করতেছে, কারেন্ট চলে গেল, তখন বেঞ্চের পাশে যদি এটা একটা রাইখা দেন, এইভাবে কিন্তু এই যে দেখেন আমি এখানে হ্যাঁ ক্লিপ আছে, এই যে দেখেন, হ্যাঁ এখানে আপনি বেঞ্চের সাথে চাইলে এইভাবে রেখে দিতে পারেন, হ্যাঁ ক্লিপ লাগাই দিলেন।
আচ্ছা হ্যাঁ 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 ও আবার ক্লিপ আছে। ওরে আপনি বাসে যাচ্ছেন, সাইডে ক্লিপ লাগাই দিলেন, মাথা নষ্ট ভাই।
আপনি রিস্কায় আছেন, রাস্তায় জ্যামে বসে রয়েছেন, রিস্কার ক্লিপের সাথে লাগাই দিলেন এটা এভাবে।
এগুলো অনেকে আগে কিনছে, যে বলে যে ভাই চার্জ থাকে না আধা ঘন্টা,
হ্যাঁ কি বলেন ভাই, টানা এক চার্জে টানা তিন ঘন্টা চলবে ভাই, এক চার্জে টানা তিন ঘন্টা চলবে ভাই।
এক চার্জে, মাথা নষ্ট।
এবং ঘরের বাইরে ঘরের ভিতরে যেভাবে খুশি ওইভাবে ইউজ করতে পারবেন। এটা
আচ্ছা, এবং এটা মানে তো খুব ছোট দেখতেছি, মানে বাজারে বাজারে নেন আপনি, দেখা যাচ্ছে অফিসে যাচ্ছেন, আপনি যে জায়গায় যান একটা ক্যারি করতে পারবেন।
খুব ছোট, যেখানে যান, হ্যাঁ, এবং এটা ফোল্ডিং করতে পারবেন যেভাবে খুশি ওইভাবে, যেভাবে খুশি, হ্যাঁ সামনে পিছে যেভাবে খুশি ওইভাবেই।
ওরে আবার থ্রি সিক্সটি সামনে পিছে যেদিকে, ওরে দেখেন খুবই চমৎকার।
এই দেখেন আপনি আমার চুলের দিকে তাকান ভাই, দেখেন কত সুন্দর করে চুল রয়েছে ভাই, শান্তি ভাই, মানে গরমের শান্তি হচ্ছে এটা ভাই।
দেখেন এটা। আচ্ছা
বড় বড় ফ্যান নিয়ে তো ঘরে বাইরে আমরা যেতে পারি না, যখন কারেন্ট চলে যায় আমাদের বাসায় এসি থাকে, কারেন্ট চলে গেলে এসি চলে না, কারেন্ট চলে গেলে ফ্যান চলে না, তখন আমরা কি করবো?
যাওয়া সম্ভব না, হ্যাঁ এসি চলে না। আচ্ছা
কারেন্টের বিকল্প কি আছে? যেরকম এটা সুপার,
দেখি, মানে এত সুন্দর দর্শক, এটা সুপার, নামেও সুপার কাজেও সুপার।
কাজেও সুপার ভাই। এবং দুই হাজার চব্বিশ সালে ওয়াটারপ্রুফ মোটর করে নিয়ে আসছে বাংলাদেশে প্রথম
আচ্ছা আচ্ছা দর্শক, যাদের মিনি রিচার্জেবল ফ্যান লাগবে, খুবই চমৎকার ভাই। আসলে এক চার্জে মোটামুটি
ভাই, এক চার্জে টানা তিন ঘন্টা চলবে।
তিন ঘন্টা চলবে।
হ্যাঁ, আর আজকে কিন্তু বলছিলাম ভাই, কিনলেও ফ্রি আছে, না কিনলেও গিফট ভাই।
আবার কেমনে কিনলো?
কেমনে কিনলে এই যে আজকে বলেন, এখানে আসেন দেখেন, এই যে যে বক্সটা দেখতেছেন, এটা কোম্পানির পক্ষ থেকে কি বলছে জানেন?
হ্যাঁ এটা কি অরিজিনাল ফ্যানের এই বক্স?
যে অরিজিনাল ফ্যানের এই বক্স, একটা করে বক্স থাকবে এবং চার্জ করার জন্য এরকম একটা করে আপনার কর্ড থাকতেছে ভাই, হ্যাঁ এরকম একটা করে কেবল থাকবে, যেটা রিচার্জেবল, এক চার্জে টানা তিন ঘন্টা চলবে।
কেবল কেবল থাকবে? আচ্ছা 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 আচ্ছা
আজকের এই ভিডিওটা শেয়ার করতে হবে ভাই, শেয়ার করলে কিন্তু আপনি গিফট পাবেন।
শেয়ার করলে গিফট।
হ্যাঁ আজকে শেয়ার করলে গিফট আছে। আজকে আমি শেয়ারকারী তিনজন শেয়ারকারীকে তিনটা ফ্যান গিফট করে দিব।
আচ্ছা সর্বোচ্চ যারা তিনজন শেয়ার করবে, আচ্ছা তাদের জন্য
হ্যাঁ, আর আজকে কুইজ দিব, হ্যাঁ জি। আর আজকের এই ভিডিওটা কিন্তু ভাই আটচল্লিশ ঘন্টার জন্য অফার থাকবে, আমি এটা বলে দিলাম। হ্যাঁ আটচল্লিশ ঘন্টার অফার থাকবে, এটা
আটচল্লিশ ঘন্টার অফার। আচ্ছা এটা আটচল্লিশ ঘন্টার অফার। কালার থাকবে কিন্তু হচ্ছে তিনটা কালার থাকবে।
তিনটা কালার থাকবে এখানে।
দেখেন কোয়ান্টিটি কিন্তু হিউজ পরিমাণ আছে। যারা মিনি চার্জার, ভাই আপনি বাজার করতে যাচ্ছেন একটা সাথে নিয়ে যান, আপনার মেয়ে স্কুলে যাচ্ছে একটা সাথে নিয়ে যান, আপনি দেখা যাচ্ছে অফিসে যাচ্ছেন একটা সাথে নিয়ে যান, বাইকে আছেন ভাই, বাইকে মাঝে মধ্যে মানে বাইক চালাই তো, দেখেন এটা বাইকের সামনে কিন্তু লাগিয়ে দিতে পারবেন।
হ্যাঁ ভাই, বাইক বাইকটা যখন চালান, এই যে আপনি বলছেন, হ্যাঁ এই যে দেখেন ক্লিপটা আছে, এই ক্লিপটাতে কিন্তু আপনি বাইকে লাগান, আপনি গাড়িতে লাগান, রিক্সা লাগান, আপনি ঘরে শুয়ে রয়েছেন, মসুরিতে রাখছেন, মসুরি কাভারে লাগায় রাখলেন, আপনি দুই পাশে দুইটা লাগায় রাখলেন, আপনি শান্তি, আর কিছু লাগবে না।
আচ্ছা আচ্ছা, বিশেষ করে তিন ঘন্টা চলবে।
যেটা এক চার্জে টানা তিন ঘন্টা চলবে। হ্যাঁ, আর কোম্পানি কিন্তু আজকে কুইজ দিছে ভাই, হ্যাঁ কুইজ দিছে যে দর্শকরা যে আমাদের ভিডিওগুলো দেখে সবাই, আজকে এই ফ্যানের ভিডিওতে মানে প্রাইসটা সঠিক প্রাইস কমেন্ট করে আমার আগে যে বলতে পারবে, যদি কারোর সাথে আমার প্রাইসের সাথে মিলে যায়, তাদের পাঁচজনকে আমি পাঁচটা ফ্যান গিফট করব,
আচ্ছা, কি কুইজ? হ্যাঁ, আচ্ছা আচ্ছা দর্শক আপনারা কমেন্ট করেন, আমরা আজকে এটার বিস্তারিত জানাবো, এটা কিভাবে ইউজ করবেন, কিভাবে নিবেন, এবং এটা ফোল্ডেবল, আর দামটা বলেন, যাদের দাম কমেন্টে মিলে যাবে তাদের জন্য কয়টা থাকবে?
পাঁচজনকে পাঁচটা দিব। হ্যাঁ, আর শেয়ার করতে হবে আজকে ভিডিওটা শেয়ার করার জন্য তিনজনকে আমি তিনটা ফ্যান গিফট করে দিব শেয়ার করার জন্য।
আচ্ছা তাহলে আচ্ছা আচ্ছা, এটা কিন্তু একবারে হাতের নাগাল এবং পাখাটা কিন্তু ফাইবারের পাখা। আচ্ছা, খুবই চমৎকার। দেখেন স্পিডটা দেখেন ভাই, এটা কি বাড়ানো কমানো যায় স্পিড?
ভাই তিনটা স্পিড, এই যে এখানে আসেন আমি দেখাই, এটা হচ্ছে ওয়ান স্পিড, এটা হচ্ছে টু স্পিড, এটা হচ্ছে থ্রি স্পিড, তিনটা স্পিড।
আচ্ছা আচ্ছা, তিনটা স্পিড।
এবং আমি আরেকবার দেখাই দিই, অনেক দর্শক অনেক পরে জয়েন্ট হয়েছেন, এই বাংলাদেশে অনেক জায়গায় অনেক মানে ধরেন আমাদের বাসায় ছোট বাবু আছে, ও এটা খেলা করতেছে, বালু দিয়ে ময়লা হ্যাঁ পড়ে গেল, হাতের দিকে এভাবে ফালা দিলেন আপনি, এগুলো ভাঙার কিছু নেই ভাই, ঠিক আছে, এগুলো ভাঙবে না।
আচ্ছা, এটা হাত থেকে পড়েই গেল ধরেন, এই যে দেখেন। আচ্ছা,
এবং এটা যদি বাবুরা ময়লা করে ফেলা, এটা ওয়াশ করতে পারবেন। দেখেন আমাদের ফ্যান যখন নষ্ট হয়ে যায় কিংবা ধুলাবালি যখন জমে তখন কিন্তু ফ্যানের স্পিডটা কমে যায়। হ্যাঁ, তখন কি করবেন আপনারা, এটা কি ওয়াশ করার মতো কোনো কায়দা আছে?
কমে যায়।
এখন এটা কিন্তু আমরা এই পানিতে ওয়াশ করবো। এই যে আসেন দেখেন, এই যে রানিং ফ্যানটা কিন্তু আমরা যে পানিতে দিয়ে দিলাম, দেখেন এই যে এখন এই যে দেখেন, এই যে আবার সুইচ দিলাম, এই রানিং ফ্যানটা আবার পানিতে দিয়ে দিলাম, এই যে দেখেন, এই যে উঠাইলাম, দেখেন এটা হচ্ছে ওয়াটারপ্রুফ ভাই।
এই যে দেখেন, এই যে দেখেন, আচ্ছা আচ্ছা দেখেন
এই যে মোটরটা এই যে দেখেন, এই যে আমি যেভাবে খুশি ওইভাবে আপনার হাত দিয়ে এটা ওয়াশ করতে পারবেন, আবার কিন্তু এটা রানিং ভাই।
রানিং হয়ে যাবে।
হ্যাঁ দেখেন মানে হ্যাঁ
দেখেন খুবই চমৎকার। আমরা যেটা বলছিলাম, যারা রিচার্জেবল ফ্যান কিনেছেন তারা এই সুপার কোম্পানির এটা দেখতে পারেন।
জি,
এটা মিনি হওয়াতে আপনারা কিন্তু যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন।
যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন। এবং এটা আপনার বাসায় খাট আছে, আপনার পড়া টেবিলে বাবুরা পড়তেছে কিংবা বৃদ্ধ বাবা মারা আছে, তাদের একটা দিয়ে দিলেন।
এই যে ক্লিপে, এই যে এইভাবে ক্লিপে কিন্তু লাগায় রাখতে পারবেন।
হ্যাঁ জি, এভাবে ক্লিপ দিলেন, ক্লিপ দিয়ে আপনি যেভাবে আটকে দিলেন, শেষ।
আবার ক্লিপটা দরকার, আপনার দরকার নাই, তাহলে আপনি এই ক্লিপটা খুলে ফেলতে পারবেন।
হ্যাঁ ক্লিপটা খুলে ফেলতে পারবেন। এই যে ক্লিপ খুলে আমি হাতে রাখছি, এই দেখেন এই যে আমার হাতের ভিতরে যেরকম লক হয়ে রয়েছে এটা।
আবার একটু এই যে দেখেন, এটা এটা হাতে লাগাইছে, আপনার দরকার নাই, আপনি এই যে ক্লিপ খুলে ফেলেন।
হ্যাঁ ক্লিপ খুলে ফেললেন, দেখা যাচ্ছে আপনি কোথাও ঘুরতে গেছেন, আপনার সাথে বাবুরা আছে, রাস্তা জ্যামে বসেন ভাই, যখন আমরা বাসের ভিতরে থাকি, বাসের ভিতরে যখন একটা গ্যাদারিং মানুষ জ্যামজট হয়ে যায়, তখন একটা বাসে দম বন্ধ হয়ে আসে, বিশ্রী গন্ধ করে ভাই, তখন এটার সাথে যদি আপনি একটা সাথে থাকে তখন আপনি এটাতে কিন্তু সুন্দরভাবে বাতাসটা নিতে পারতেছেন।
আচ্ছা, দম বন্ধ হয়ে আসে। আচ্ছা ওকে ভাই, একজন কি বিশ পঁচিশটা কমেন্ট করতে পারবে?
ভাই একজন বিশ পঁচিশটা আপনি একশোটা কমেন্ট করতে পারবেন, যদি আপনার প্রাইসের সাথে আমার প্রাইসের সাথে মিলে যায়, আমি তাদের পাঁচজনকে দিব। ধরেন বিশ জন কমেন্টে আমার প্রাইসের সাথে মিলছে, তো বিশ জনকে সাথে আমি কি করবো, একটা লটারি করবো, লটারির মাধ্যমে আমরা পাঁচজনকে পাঁচটা ফ্যান গিফট করে দিব।
মিলে গেছে।
আর শেয়ার করতে হবে, আজকে শেয়ার যদি করেন একজনকে তিনটা করে ফ্যান গিফট করা হবে।
আচ্ছা, গিফট করা হবে।
হ্যাঁ, আর তিনজনকে নয়টা ফ্যান গিফট করবো।
আচ্ছা, এবং এটা এটা খুব লাইট ওয়েট।
শেয়ার করতে হবে, ভিডিওটা শেয়ার করতে থাকেন।
আমরা যদি ওয়েটটা বলি, এটা আপনারা যখন এই যে নেবেন একবারে আপনার ব্যাগে রেখে দিতে পারবেন। বিশেষ করে আপুরা হচ্ছে গরমে যখন যায় তাদের ব্যাগে কিন্তু এই ধরনের ফ্যান একটা রেখে দিতে পারে।
জি
খুবই চমৎকার। যারা প্রাইস কমেন্টে বলছেন, আমরা আবার বলছি রিজনেবল প্রাইসে মিনি চার্জার ফ্যান, এবং এটা মিনি শক্তিশালী বলতে হবে, কারণ ভাই বাজারে এমন কোনো চার্জার ফ্যান নাই যে এগুলো মিনিমাম তিন ঘন্টা চলে।
ভাই এরকম কোনো ফ্যান এখন আমি দেখি না, কারণ বড় বড় ফ্যান দেখবেন কেউ বিক্রি করার জন্য চাপা মারে ভাই দশ ঘন্টা, বিশ ঘন্টা, আঠাইশ ঘন্টা, তিরিশ ঘন্টা চলে, এগুলা মিথ্যা কথা ভাই, ভুয়া কথা।
ওগুলো
আর অনেক ছোট ফ্যান দেখবেন যে বলে ছয় থেকে আট ঘন্টা চলে, ওইগুলো মিথ্যা কথা।
আচ্ছা
আমাদের এখানে কোনো উল্টাপাল্টা কথা পাবেন না, কারণ লোডশেডিং কতক্ষণ হয় ভাই, কারেন্ট চলে গেলে সর্বোচ্চ এক থেকে দেড় ঘন্টায় থাকে না, তখন কিন্তু এটাতে আমরা ব্যাকআপ দিতে পারবো, কারণ এটা এক চার্জে টানা তিন ঘন্টা চলবে ভাই।
আচ্ছা।
আমার কথা রেকর্ড করে রাখবেন, এক চার্জে টানা তিন ঘন্টা চলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং এটার সাথে কিন্তু আপনারা একটা করে টাইপ সি কট পাচ্ছেন, যে কট দিয়ে, হ্যাঁ এই যে দেখেন, এটা দিয়ে কিন্তু আপনারা এখানে চার্জ করতে পারবেন।
টাইপ সি। আচ্ছা
হ্যাঁ, আর এটা কিন্তু সম্পূর্ণ ওয়াটার প্রুফ। বাংলাদেশে কিন্তু এর আগে দেখেন না যে মোটর পানিতে চুবাই দিছে, ওই মোটর কিন্তু কখনো চলে না। আর এটা কিন্তু আমি আরেকবার দেখাই, দেখেন এই যে পানিতে যে রানিং ফ্যানটা, ফ্যানটা কিন্তু ভাই চলতেছে, দেখছেন?
আচ্ছা আচ্ছা ওকে ওকে দেখেন পানিতে দিয়ে দিলাম।
এই যে দেখেন, এই যে আমি পানিতে দিয়ে দিলাম, দেখেন এই যে দেখেন, আবার দিলাম, আবার রানিং, এই যে দেখেন।
আচ্ছা ওকে দেখেন দেখেন hundred percent waterproof rechargeable mini charger fan.
এখন আমি এই যে মোটরটার উপর পানি দিলাম ভাই, এই যে দেখেন
ভাইয়া চার্জ দিব কিভাবে?
ভাই, চার্জ দিবেন এই যে এই কটটার মাধ্যমে, এই কটটা দিয়ে আমরা যে মোবাইল ফোনের যে হ্যাঁ টাইপ সি কট একটা করে ফ্রি থাকবে, প্রত্যেকটার সাথে একটা করে কট থাকবে ভাই, ঠিক আছে?
আপনার এটা কি টাইপ সি? আচ্ছা, মানে
হ্যাঁ, মোবাইলে চার্জ দিয়ে চার্জ দিতে পারবেন আপনারা, কি বলে এটাকে, আপনার পাওয়ার ব্যাংক দিয়ে চার্জ করতে পারবেন।
মোবাইলের চার্জার দিয়েও তো চার্জ দিতে পারেন।
আপনি দেখা যাচ্ছে আপনি কোথাও চলে গেছেন, মানে ঘুরতে গেছেন, আপনার চার্জ শেষ হয়ে গেছে, ওখানে আপনি বিদ্যুৎ নাই, তখন আপনার পাওয়ার ব্যাংকের মাধ্যমে কিন্তু এটা চার্জ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা চার্জ দিতে পারবেন।
জি
দর্শক খুবই চমৎকার মিনি রিচার্জেবল। ভাই এগুলো আপনাদের কাছে মানে পাইকারি নিতে পারবে কিনা কেউ যদি পঞ্চাশ পিস, একশো পিস, দুইশো পিস,
ভাই, হ্যাঁ এই যে এটা বলছেন, এটা আমি বলতাম, এটা পাইকারি যারা নিয়ে সেল করতে চাচ্ছেন আমাদের কাছে কিন্তু আমরা পাইকারি দিতে পারি, আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে।
মানে একশো দুইশো পিস লাগলে দেওয়া যাবে।
হ্যাঁ, যারা একশো দুইশো পিস এক হাজার পিস চাইলে আমার থেকে নিতে পারবেন। যারা পাইকারি নিয়ে সেল করতে চাচ্ছেন আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওইখানে আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা পাইকারি নিতে পারবেন।
আচ্ছা, অনেকে বিদেশ থেকে দেখছে যে ভাই আসলে আমাদের এলাকায় খুব গরম পড়ে, আমার বাবা মা আছে, বৃদ্ধ বাবা মা আছে, বা আমার ছেলে মেয়ে আছে।
হ্যাঁ জি, হ্যাঁ জি
কারণ বিশেষ করে সবার বাসায় কিন্তু ছোট বাচ্চা কাচ্চা আছে। আপনারা বাচ্চাদের জন্য বিশেষ করে যারা স্কুলে পড়ে, আপনারা তার পড়ার টেবিলের পাশে এটা ধরেও রাখতে হবে না, এইভাবে জাস্ট ক্লিপ দিয়ে লাগাই দিবেন যে কোনো এক জায়গায়, এবং এটা কিন্তু ঘুরানো যায়।
বা এটা ঘোরানো যায়, পোর্টেবল করা যায়, যেভাবে খুশি আপনি ওইভাবেই, যেভাবে খুশি ওইভাবে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এটা কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, মানে এটা ভিতরে পানি যাবে, যে কিছু যাবে, এগুলো যাওয়ার কোনো চান্স নাই, ঠিক আছে? হ্যাঁ, যেভাবে খুশি ওইভাবে ইউজ করতে পারবেন।
চান্স নাই। আচ্ছা, দামটা আমরা বলে দিব, আপনারা কমেন্ট করেন, আমরা এগারো মিনিটে যে দামটা বলে দিব।
হ্যাঁ হ্যাঁ, আমি আবারও বলতেছি যে আজকের এই ভিডিওতে কোম্পানি থেকে একটা কুইজ দিয়েছে যে এই ফ্যানটার সঠিক প্রাইস, যদি আমি প্রাইস বলার আগে কমেন্টে যদি সঠিক প্রাইস কেউ বলতে পারেন তাদের পাঁচজনকে আমি পাঁচটা ফ্যান গিফট করব।
হ্যাঁ আচ্ছা
আর আজকের ভিডিওটা শেয়ার করেন, আপনারা শেয়ার করতে থাকেন ভাই, শেয়ার করলে কোনো টাকা পয়সা লাগবে না।
আচ্ছা,
এমন আছে আপনি দশটা শেয়ার করে আপনি গিফট নিতে পারেন, এমন আছে আপনি বিশটা শেয়ার করে গিফটটা নিতে পারেন।
গিফট নিতে পারবেন।
হ্যাঁ জি
সর্বোচ্চ জিনিস শেয়ার, সর্বোচ্চ কমেন্ট যার সাথে মিলে যাবে তিনিও কিন্তু গিফট পাবে।
জি
আচ্ছা, আমরা এটার একটু যদি দেখাই, অনেকে পাখার সাইজ বলছে ভাই, এটা কত ইঞ্চি সাইজ হতে পারে? এটা কি
ভাই, এটা পাখাটা কি আপনার ধরেন না পাঁচ ইঞ্চি তো হবেই, হ্যাঁ পাঁচ থেকে ছয় ইঞ্চি হবে সাইজটা।
আচ্ছা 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 ওকে ওকে
আর এটা কি এই যে দেখেন, আমি এখানে আসেন একটু দেখায় দিই, এই যে হ্যাঁ, এটার ব্যাটারি ভোল্টটা হচ্ছে থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট।
আচ্ছা ডিটেলস সেভেন, আচ্ছা সেভেন ভোল্ট,
হ্যাঁ জি, আর ওয়াট হচ্ছে অনলি মাত্র ফাইভ ওয়াট, মানে পাঁচ ওয়াট।
পাঁচ ওয়াট।
যেটা যদি আপনি বিদ্যুতের কথা বলেন, যদি আপনি চব্বিশ ঘন্টা ইউজ করেন, আপনার মাসে মাত্র পঞ্চাশ থেকে ষাট টাকা বিদ্যুৎ বিল খরচ হবে।
আচ্ছা, এটাও আসবো না মনে হয়, আসবে।
এটাও মনে হয় না আসবে ভাই, কারণ এটা লাইটের ওয়াট থাকে কত, আশি ওয়াট, সত্তর ওয়াট, একশো বিশ ওয়াট, ওইগুলো আসে না।
আচ্ছা আচ্ছা, কালার গুলো আমরা একটু দেখাই দিই।
হ্যাঁ এই দেখেন,
এই যে এটা হচ্ছে দেখেন, এটা একটা ব্লুর ভেতরে কালার, এই কালারটা আপনারা দেখবেন যাদের যে কালারটা পছন্দ হয়। এটা হচ্ছে পেস্ট কালার, আর এটা হচ্ছে হালকা দেখা যায় পিঙ্কিশ টাইপের একটা কালার।
হ্যাঁ এই যে ভাই দেখেন তিনটা কালারে আমি হাতে নিয়ে নিছি।
এই যে তিনটা কালার আমরা একসাথে দেখিয়ে দিয়েছি সৌদি আরব থেকে।
দেখেন দেখেন কেউ যদি চান এটা হচ্ছে পিঙ্ক কালার বলে, এটাকে কেউ পেস্ট কালার বলে, এটাকে কি কালার বলে এটা তো আমি বলতে, হ্যাঁ হ্যাঁ লাইট কালার একটা।
আচ্ছা, এটা লাইট একটা কালার, আপনারা দেখে নিতে পারবেন।
হ্যাঁ তিনটা কালার আছে আমাদের কাছে অ্যাভেলেবেল কালার আছে।
আচ্ছা
সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিব।
আচ্ছা, হোম ডেলিভারি
জি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিব, টেকনাফে তেতুলিয়া, রূপসাতে পাথুরিয়া, সারা বাংলাদেশ হোম ডেলিভারি থাকবে ভাই।
ভাই, ডেলিভারিটা ফ্রি করে দেন।
ডেলিভারি ফ্রি করে দেবো। ছোট জিনিসে ভাই কি ভাই, এটা তো ভাই আমরা আসলে কিছু লাভ করতেছি না, কোম্পানি থেকে অফার দিতেছে, অফার।
আর দেন, এই গরমে গরমে একটু সেবা টেবা,
আচ্ছা আপনি বলছেন সারা বাংলাদেশ চব্বিশ আটচল্লিশ ঘন্টা পর্যন্ত ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে জান।
মানে যারা আটচল্লিশ ঘন্টার মধ্যে অর্ডার করবে তাদের জন্য ডেলিভারি কিন্তু ফ্রি।
জি সম্পূর্ণ ফ্রি থাকবে।
আবার কই না টাকা দেন।
আর ভাই না বলবো না যে ভিডিওতে বলে দিছি না যে এখানে কোনো লোকচুরি নেই, আর এখানে যে আমরা ভাওতাবাজি করবো, কোনো লোকচুরি করবো এরকম কোনো সিস্টেম নেই।
আচ্ছা আচ্ছা, মানে আজকে হচ্ছে মঙ্গলবার, আর যারা বৃহস্পতিবার পর্যন্ত অর্ডার করবে,
হ্যাঁ জি, যারা বৃহস্পতিবার পর্যন্ত অর্ডার করবে তাদের জন্য সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
আচ্ছা ডেলিভারি চার্জ ফ্রি। অনেকে কমেন্ট করছে, আমরা আর এক মিনিট কমেন্ট নিব, এর মধ্যে আপনারা কমেন্ট করতে থাকেন, তারপর আমরা বলে দিব প্রাইসটা। দর্শক যারা এই মিনি রিচার্জেবল চার্জার ফ্যান নিতে চান, গরমের প্রশান্তি আচ্ছা আপনাকে দিবে। আর এটা কিন্তু আপনারা যে কোনো জায়গায় ক্যারি করে নিতে পারবেন আপনি।
যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন ভাই। আপনি ঘুরতে গেছেন, আপনার বাসায় ছোট বাবু আছে, বৃদ্ধ বাবা মারা আছে, কারেন্ট চলে গেছে, দেখেন বাবু শুয়ে রয়েছে, তো কারেন্ট চলে গেলে কিন্তু বাবুরা ঘুম থেকে উঠে যায়, অনেক গরম লাগে, গোটাগাটি ঘামাচ্ছে ওটা গরমে।
আচ্ছা
এটা যদি আপনার সাথে একটা থাকে, আপনি কোথাও ঘুরতে গেলেও কিন্তু আপনি এটা ইউজ করতে পারতেছেন।
ইউজ করতে পারবেন।
হ্যাঁ, আর এটা কিন্তু আপনার আমরি কোনো বিদ্যুৎ বিল আসতেছে না।
আচ্ছা
আপনি প্রতি মাসে সর্বোচ্চ গেলে পঞ্চাশ থেকে ষাট টাকা বিদ্যুৎ বিল আসবে। আপনি ঘরের বাইরে, ঘরের ভিতরে, গাছতলায়, পাঁচতলায়, যেখানে খুশি, টিনের ঘর, বিল্ডিং ঘর, যেখানে খুশি ওইখানে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা ওকে,
আর এটা বাতাসটা খুবই ঠান্ডা, কারণ কিসের জন্য, এটা যে পাখাটা দেখতেছেন এখানে আসেন আমি একটু দেখাই দিই ভাই। এই যে দেখেন, এটা পাখাটা হচ্ছে সম্পূর্ণ ফাইবার পাখা, যেটা হাস্কি ফাইবার পাখা বলা হয়, এটা হচ্ছে ফাইবার পাখা।
আচ্ছা ওকে ওকে, আচ্ছা আচ্ছা
এই পাখাটা কখনো গরম হবে না, এই কারণে আপনি বাতাসটা ঠান্ডা পাবেন সবসময়। হ্যাঁ জি, যেরকম এই যে আমার চুলের দিকে একটু দেখেন, আমি এটা স্পিডটা দিই, এই দেখেন আমার চুল কিন্তু অলরেডি ঘুরতেছে।
ঠান্ডা পাবেন। আচ্ছা আচ্ছা ওকে,
আর এটার স্পিডটা কি ভাই, কথায় আছে না ছোট মরিচের ঝাল বেশি, আজকে ছোট মরিচের ঝাল বেশি, ওটা আমি একটু দেখাই দিবে।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন,
ওকে, আমরা দেখাই দিচ্ছি দর্শক। এটার বাতাসটা একটু আমরা হালকা আপনাদেরকে দেখাতে চাই।
এই যে ভাই,
দেখেন যারা বাতাস সম্পর্কে জানতে চান, এটা যদি দেখাই, আচ্ছা দেখেন, এই ওর দেখেন এই পলি সে উড়ে ফেলছে, দেখেন
এই দেখেন, এই দেখেন, এটা আমি ধরছি না, এখন আমি এটা ছেড়ে দিব। হ্যাঁ এই যে দেখেন ভাই, দেখছেন এই ছোট মরিচের কত ঝাল, দেখেন এই ছোট মানে কত বড় পলিটায় ছোট একটা ফ্যান উড়ায় দিছে ভাই।
উড়ে ফেলছে।
হ্যাঁ এটা আপনি যেভাবে খুশি ভাই, আমার তো মনে করতেছে যে এটা দুইটা নিয়ে আমার সাথে রেখে দিই এখনই ভাই, মানে কি বলবো এত গরম লাগতেছে।
আচ্ছা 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 চমৎকার।
মানে আজকেও কিন্তু দেখেন যে উনচল্লিশ চল্লিশ তাপমাত্রা, মানে চল্লিশের উপরে গেছে ভাই, এখনো কিন্তু আপনার আটত্রিশ আছে, একচল্লিশ বিয়াল্লিশ আমাদের বাংলাদেশে উঠতেছে ভাই।
চল্লিশের উপরে ভাই, একচল্লিশ বিয়াল্লিশ উঠতে যায়।
দুই হাজার চব্বিশ সালে এত গরম, এই কারণে কিন্তু বাংলাদেশে প্রথম নিয়ে আসছে।
মানে আপনি হয় কি আসলে যারা কর্মজীবী, যারা বাহিরে বের হতে হয়, সবারই কিন্তু এরকম একটা ফ্যান মানে রাখা প্রয়োজন।
জি জি
আর প্রাইসটাও কিন্তু আজকে হাতের নাগালে থাকবে। আপনারা দেখা যাচ্ছে এরকম একটা ফ্যান নিলেন, আপনার ব্যাগে রেখে দিলেন, যখন প্রয়োজন হয় বাতাস করলেন। কারণ আমাদের দিনে তো আর তিন ঘন্টা আমাদের লাগবে না, দেখা যায় দশ মিনিট পনেরো মিনিট বিশ মিনিট ইউজ
লাগবে না, পনেরো মিনিট বিশ মিনিট ভাই কোথাও মানে গেতেছি অস্থির লাগতেছে, খারাপ লাগতেছে, তখন কিন্তু আমরা ফ্যানগুলো ইউজ করি। এছাড়া কিন্তু আমরা ফ্যান আমাদের ইউজ করতে হয় না।
হয় না।
আপনি বাসায় গিয়ে মানে ধরেন আপনি রাস্তায় আছেন, জ্যামে বসে রয়েছেন, রিক্সা আছেন, কিংবা রাত্রে শুয়ে রয়েছেন, মশারি কারেন্ট চলে গেছে, মশারির সাথে এটা একটা হ্যাঙ্গার আছে, এটা ঝুলা দিলেন ক্লিপটা দিয়া।
আচ্ছা ওকে, যারা লাইভে পরে জয়েন করেছেন এটার সাথে কিন্তু দর্শক ক্লিপ আছে, এই যে আপনারা ক্লিপ দিয়ে এভাবে লাগাই দিতে পারবেন এবং এটা কিন্তু এই যে ছোট বড় করা যাবে।
এই দেখেন আমি এখানে ক্লিপটা দিয়ে ঝুলা দিই, এই যে দেখেন। হ্যাঁ
দেখেন এই যে উপরে দরকার উপরে নিতে পারবেন, নিচে দরকার নিচে দিতে পারবেন, ঘাট আছে,
জি, আমি আরেকবার দেখা দিই অনেক দর্শকদের, এই যে যে মোটরটা দেখেন, অনেকে বলে যে এই মোটরগুলো নাকি হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর না, এটা হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর এবং এটাতে আপনার ওয়াটার প্রুফ।
ওয়াটারপ্রুফ।
হ্যাঁ ওয়াটার প্রুফ।
এই যে বাচ্চারা দেখেন পানিতে ফেলাই দিল।
এই যে দেখেন, এই যে দেখেন এটা অফ, আমি এখন অন করবো ভাই। হ্যাঁ জিনিসটা যে অফ হোক, এই দেখেন এটা অফ, এখন আমি অন করলাম।
আচ্ছা আচ্ছা, এই যে
এই অন অবস্থায় এই যে দেখেন আমি পানিতে দিলাম ভাই, এই যে দেখেন এখন মোটরের উপরে আমি পানি দিতেছি ভাই, এই যে কিভাবে ওয়াশ করতেছি দেখেন।
আচ্ছা দেখেন পানিতে,
হ্যাঁ এই যে দেখেন আবার রানিং, আবার দিলাম, এই যে আবার অফ হয়ে গেল, আবার দিলাম, আবার রানিং।
আচ্ছা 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 দেখেন আবার কিন্তু রানিং, আবার রানিং।
এটা যেভাবে খুশি আপনি ওইভাবে ইউজ করতে পারবেন। হাতেতে ফালা দিছে রানিং অবস্থায়, এইভাবে বাবুরা ফালা দিছে, আসার মারতেছে, খেলতেছে, ভাঙার কোনো চান্স নেই, নষ্ট হওয়ার কোনো চান্স নেই, সম্পূর্ণ ফাইবার এবং বাতাসটা দিলে সম্পূর্ণ ঠান্ডা।
আচ্ছা
আর আজকে আমি আবারও বলতেছি শেয়ার করেন, আপনারা ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করতে থাকেন, শেয়ার করলে কিন্তু আজকে গিফট পাবেন।
ঠান্ডা একটা গিফট পাবেন আপনারা, চাইলে কাউকে কিন্তু গিফটও দিতে পারেন।
জি
চমৎকার একটা rechargeable মিনি চার্জার ফ্যান আজকে অবিশ্বাস্য দামে থাকবে। আচ্ছা ভাইয়া, চট্টগ্রাম কি ডেলিভারি দেওয়া যাবে?
ভাই, সারা বাংলাদেশ, চট্ট মানে বাংলাদেশের চৌষট্টিটা জেলা যে কোনো প্রান্তে চান আপনারা ঘরে বসে মাল রিসিভ করতে পারবেন, আপনি বাইরে এসে রিসিভ করতে পারবেন, আপনি অর্ডার করবেন, আপনার বাসায় পৌঁছে দিবে মাল।
আচ্ছা, অর্ডারের সিস্টেমটা কি আপনাদের?
ভাই অর্ডার সিস্টেম কি আমাদের শোরুমের ঠিকানাটা আমি একটু দেখাই দিই।
আচ্ছা আমরা ঠিকানাটা বলি দর্শক কেউ যদি সরাসরি আসতে চান।
হ্যাঁ এই যে দেখেন, জি এটা হচ্ছে আর কে কিচেন ওয়ার্ল্ড। আমাদের শোরুমটা হচ্ছে Dhaka New Market, Biswas builders city complex.
আচ্ছা
এখানে দুইটা নম্বর দেওয়া আছে, দুইটাতে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে এবং বিকাশের ব্যবস্থা করা আছে।
আচ্ছা
যারা অর্ডার করবেন অবশ্যই ঢাকার বাইরে যারা আছেন তারা কুরিয়ারের মাধ্যমে ঘরে বসে নিতে পারবেন। যারা সরাসরি আমাদের শোরুমে আসতে চাচ্ছেন, আমাদের শোরুম হচ্ছে Dhaka New Market, Biswas builders city complex. আর যারা অর্ডার করবেন অবশ্যই আমাদেরকে পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনার প্রোডাক্ট হাতে পাওয়ার পর পেমেন্ট করতে পারবেন বাকিটা।
আচ্ছা
হ্যাঁ ভাঙা ফাটা চেক করে তারপর পেমেন্ট করবেন।
পেমেন্ট করতে পারবেন। আচ্ছা দর্শক, আমরা আবারও বলছি, যারা অর্ডার করতে চান স্ক্রিনে তিনটা নাম্বার আছে, দেখেন আমরা দিয়ে দিয়েছি, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন।
জি জি
এখন আসি দামের ভেতরে। দামের আগে গিয়ে আবার বাতাসটা একটু দেখাই দিব। আচ্ছা আবার একটু আমরা বাতাসটা দেখাই দিই দর্শক, পলি দেখে আরেকবার দেখাই দিব কিনা।
অবশ্যই একটু দেখা দিই ভাই, এই যে দেখেন ভাই, হ্যাঁ যেভাবে বলবেন ওইভাবে দেখা দিব
আচ্ছা ওকে, আমরা আর কালার কিন্তু দর্শক তিনটা, আমরা একটু বাতাসটা দেখাই। অনেকে বলবো ভাই ছোট জিনিস দূর বাতাস হয় না, আজকে আমরা বাতাসটা দেখাই দিব আপনাদেরকে। হ্যাঁ আচ্ছা
ভাই। কথায় আছে ছোট মরিচের ঝাল বেশি, এটা মুরব্বীরাই বলো, ছোট মরিচের কিন্তু ঝাল বেশি ভাই।
আচ্ছা
এই ছোট মরিচের কি ঝাল, এই যে আবারও দেখাই দিবে। এই যে দেখেন কত বড় পলিটা আমি এখানে ধরলাম ভাই, এই যে দেখেন।
আচ্ছা দেখেন আমরা যদি আমরা যদি একটু দেখাই দর্শক, এই যে পলিটা দেখেন, এটা কিন্তু
হ্যাঁ এই প্যারাশুটটা দেখেন, এই যে আমি যেটা ভাই এখন ছেড়ে দিব, দেখেন কিভাবে উড়ে যাবো।
আচ্ছা আচ্ছা ওকে, আমরা যদি দেখাই, আচ্ছা দেখেন পলি কই উড়ে নিয়েছে।
যে পলিটা ধরতে ভাই ধরতে পারতেছি না, এত বাতাস এটা। এই দেখেন এটা ছেড়ে দিলাম ভাই, দেখেন কিভাবে উড়ে গেছে ভাই এটা।
আচ্ছা যেটা আমরা বলছিলাম।
মানে কি বলবো, মানে ছোট মরিচের ঝাল কত এটা দেখাবো আজকে ভাই, ঠিক আছে
আচ্ছা ওকে, তো দর্শক যারা নিতে চান আমরা আবারও বলছি আজকে ভাই এগুলোর সাথে কোনো ওয়ারেন্টি আছে কিনা?
ভাই। এটার সাথে কোম্পানি থেকে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি ফ্রি দিচ্ছে ভাই। আর এটা নষ্ট হওয়ার কিছু না, যদি নষ্ট হয় আমরা সার্ভিস করে দিব আপনাকে এক বছরের ভিতরে
এক বছরের। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এটার প্রাইস আজকে তাহলে কত রাখবেন ভাই?
ভাই। এটা কোম্পানি, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল ছাব্বিশশো পঞ্চাশ টাকা। তো আজকে কোম্পানি বলছে যে ছাব্বিশশো পঞ্চাশ থেকে থেকে তুমি ছয়শো টাকা লেস করে দাও, দুই হাজার পঞ্চাশ টাকা দাও।
আচ্ছা, তাহলে দুই হাজার পঞ্চাশ।
হ্যাঁ কেন হয় না ভাই, দুই হাজার পঞ্চাশ টাকা দিলে তো সবাই নিতে পারবো এটা অ্যাভেলেবেল।
ভাই আর একটু কমায় দেন, মানে পকেটের অবস্থা একটু খারাপ তো।
আর একটু কমাইতে বলতেছেন, আরো দুইশো টাকা কমাই দিলে হবে আঠারোশো পঞ্চাশ।
কত? আঠারোশো পঞ্চাশ।
হ্যাঁ
ভাই আঠারোশো পঞ্চাশ কি আপনারা নিবেন না একটু কম চান? একটু কমেন্ট করেন দেখি দর্শকরা কি বলে।
দেখেন আপনার দর্শক ভাই, এটা কিন্তু দুই হাজার পঞ্চাশ টাকা লাস্ট প্রাইস ছিল, আপনি বলছেন দেখে আমি আরো দুইশো টাকা কমাই দিলাম।
তাইলে আর একটু কমায় দেন ভাই।
আর একটু কমাইতে বলতেছেন, আর একটু কমাইলে আমি তো আবার ডেলিভারি চার্জটা ফ্রি করে দিছি, ডেলিভারি চার্জ।
ও আবার ডেলিভারি তো ফ্রি আছে,
আচ্ছা জান, আপনি যেহেতু বলতেছেন আপনার দর্শকটা খুশি হওয়ার জন্য কিন্তু আপনার কথা শুনে আমি এটা ধামাকা একটা প্রাইস দেবো আটচল্লিশ ঘন্টার জন্য, অনলি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা থাকবে এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, টেকনাফতে তেতুলিয়া, রূপসাতে পাথুরিয়া ভাই, একেবারে ফাইনাল পনেরোশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ভাই,
একবারে ফাইনাল। আচ্ছা, এ মাত্র পনেরোশো পঞ্চাশ। দর্শক মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় আপনারা নিতে পারবেন। আমরা আবারও বলছি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। এবং এটা পোর্টেবল, যেভাবে খুশি ওইভাবে ইউজ করতে পারবেন, ঘরের ভিতরে ঘরের বাইরে, গাছতলা পাঁচতলা যেভাবে খুশি ওইভাবে ইউজ করতে পারবেন। এটা ওয়াটারপ্রুফ। আমি আরেকবার দেখাই দিই দর্শকদেরকে, এই যে ফ্যানটা অফ, এই যে আমি অন করে দিলাম ভাই, one speed two speed three speed দিয়ে দিলাম।
আচ্ছা, এই যে দেখেন।
এখন আমি এই যে পানিতে চোবাই দিলাম ভাই, ধরেন বাবু ময়লা করছে, এটা ওয়াশ করতেছি আমি, এই যে ছোবাতে ডলতেছি, এই যে শেষ, আবার রানিং, আবার দিলাম ভাই।
আচ্ছা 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 আচ্ছা,
যেভাবে খুশি আপনি ওইভাবে ইউজ করবেন। এটা আসার মারবেন, হাতে এভাবে ফালা দিবেন, এটা ভাঙার কোনো চান্স নাই।
দেখেন ফালাই দিলেও কিন্তু
এগুলো যেভাবে খুশি, যে রানিং ফ্যান কিন্তু আমি এভাবে ফালা দিতেছি, এগুলো ভাঙার কোনো চান্স নাই, ঠিক আছে?
চান্স নাই,
যেভাবে খুশি ওইভাবে ইউজ করতে পারেন, ভাঙার কোনো চান্স নাই এটার মধ্যে।
চান্স নাই।
হ্যাঁ,
আচ্ছা ওকে, আমরা আবারও বলছি অফার প্রাইস থাকবে মাত্র
অফার প্রাইস মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, আটচল্লিশ ঘন্টার অফার। হ্যাঁ,
আটচল্লিশ ঘন্টার অফার। দেখেন দাম কিন্তু অনেকেই বলছে, যাদের সাথে মিলে যাবে ওইখান থেকে লটারির মাধ্যমে।
লটারির মাধ্যমে। আর যারা আমার সাথে মানে কমেন্টে যে আমার সাথে প্রাইস যাদের মিলছে, আমাদের ভিডিও স্ক্রিন নাম্বার দেওয়া আছে, আমাদেরকে নক করবেন, আমরা আপনার গিফট আপনার বাসায় পৌঁছে দিব।
ওকে ওকে, আমরা আবারও বলছি ভাই দশটা নিলে কত করে রাখবেন? Same price.
ভাই আপনি দশটা নেন পঞ্চাশ, যদি আপনি কেউ বিক্রি করার জন্য নিতে চান যে আমি হোলসেলে সেল করবো, আমরা কিন্তু হোলসেলও সেল করি। যারা মানে বেশি পরিমাণে কন্টিনিউ নিতে চাচ্ছেন, আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাকে কন্টিনিউ প্রাইসটা বলে দেবো।
আচ্ছা, আপনাদের দোকানে এসে কি দেখে নিতে পারবো?
আমাদের শোরুমে সরাসরি আসতে পারবেন। আমার শোরুমের ঠিকানাটা আমি আরেকবার দেখাই দিই ভাই।
আচ্ছা, যারা সরাসরি আসতে চান।
আমাদের শোরুমে, হ্যাঁ আমাদের শোরুমের নাম হচ্ছে আর কে কিচেন ওয়ার্ল্ড। আমাদের শোরুমটা হচ্ছে Dhaka New Market, Biswas builders city complex, ground floor, shop number হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে একশো আটচল্লিশ।
আচ্ছা, আরেকটা জিনিস আমি দর্শকদের উদ্দেশ্যে বলিনি, দর্শক আমরা দেখা যাচ্ছে যখন ভিডিও করি এখন কিন্তু জানেন যে প্রচন্ড গরম হয় কি, তাদের কাছে সব মিলিয়ে এখন চারশো বা পাঁচশো পিস আছে।
হ্যাঁ বলেন। হ্যাঁ
দেখা যাচ্ছে এখন অফার দেওয়ার পরে কিন্তু এগুলো দ্রুত চলে যায়। এত গরম, মানুষ কিন্তু আসলে প্রোডাক্ট কিন্তু বেশি দিন থাকে না। কারণ এখন আপনারা অফার দিচ্ছেন, এই দামে কয়দিন থাকবে ভাই?
ভাই, আটচল্লিশ ঘন্টার জন্য অফার দিছি, কারণ আমি আবার এটা রেগুলার প্রাইস হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
আটচল্লিশ। আচ্ছা আচ্ছা,
তো কোম্পানি বলছে যে প্রচুর পরিমাণ গরম পড়ছে বাংলাদেশে, কিন্তু দুই হাজার চব্বিশ সালে এটা আসছে, এর আগে কখনো দেখছেন আপনি বাংলাদেশে এটা?
দেখি নাই এটা।
হ্যাঁ, এর আগে কিন্তু কখনো দেখা হয় নাই। দুই হাজার চব্বিশ সালে ওয়াটার প্রুফ ভাবে করে নিয়ে আসছে এবং এটা কিন্তু ধামাকা একটা প্রাইস দিছে, মানে প্রচারের জন্য দিছে। সারা বাংলাদেশে আটচল্লিশ ঘন্টার জন্য একটা প্রচার হবে, ওই প্রচারের জন্য পনেরোশো পঞ্চাশ টাকা প্রাইসটা এখন থাকতেছে।
আচ্ছা, পনেরোশো পঞ্চাশ। যারা অর্ডার করতে চান পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, আপনার ঠিকানায় প্রোডাক্ট চলে যাবে দেখে শুনে। ভাই এটা কি একবারে বাড়ি পর্যন্ত যাবে?
একদম আপনি ঘরে বসে মাল রিসিভ করতে পারবেন, আপনি ঘরের বাইরে যে মাল রিসিভ করতে হবে না, একদম হোম ডেলিভারি হবে।
আচ্ছা, একবারে হোম ডেলিভারি হবে,
হ্যাঁ ভাই, আমার অনেক প্রবাসী ভাইরা আছে, প্রবাস থেকে অর্ডার করেন, অনেক টেনশন করেন যে আমার বাড়ি থেকে আসলে জিনিসটা পৌঁছে দিবে নাকি। আপনি পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনার প্রোডাক্ট আপনার হাতে বাসা পৌঁছে ভাঙা ফাটা চেক করবেন, তারপর বাকি পেমেন্টটা করতে পারবেন।
পেমেন্ট করতে পারবেন।
জি,
আচ্ছা আচ্ছা, ওকে। দর্শক আপনারা যারা নিতে চান আপনারা কিন্তু সারা বাংলাদেশ থেকে নেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু নিতে পারবেন। তো যারা নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমরা আবারও বলে দিচ্ছি, অফার প্রাইস থাকবে হচ্ছে মাত্র
মাত্র আটচল্লিশ ঘন্টা পনেরোশো পঞ্চাশ টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
পনেরোশো পনেরোশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
জি।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু চাইলে এই ফ্যানগুলো নিতে পারবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে আপনারা চাইলে কিন্তু কালেক্ট করতে পারবেন।